বাংলাদেশের বৃহত্তম গাঙ্গেয় বদ্বীপ ভোলার নামকরণে রয়েছে অনন্য এক ইতিহাস। ব্যক্তির নামে কোনো অঞ্চলের নামকরণ হলে মানুষটা হন গণ্যমান্য কোনো ব্যক্তি, কিন্তু এখানে একেবারেই ব্যতিক্রম। সাধারণ এক মাঝির স্মৃতি জড়িয়ে আছে ভোলার নামের সাথে। শহরের মধ্য দিয়ে বয়ে যাওয়া বেদুয়া খালটি একসময় ছিল চওড়া, লোকে বলতো নদী, মানুষ পারাপার হতো থুরথুরে এক বুড়ি মাঝির খেয়ায়। নাম তার ভোলা গাজী পাটনি। প্রবীণ মানুষটির শ্রমের মূল্যায়ন করেছে তারা। জেলার নাম হয়েছে মাঝির নামে। একসময় ভোলা ছিল বরিশালের অংশ, পরে কেটে দেওয়া হয় নোয়াখালীতে, আবার পরে ফিরে বরিশালে, শেষে নিজেই হয় জেলা। আদি নাম ছিল দক্ষিণ শাহবাজপুর। এখানকার লোক সংস্কৃতির সঙ্গে মিল আছে ভারতের তামিলনাড়ু। মহারাজা কন্তর্প নারায়ণের কন্যা বিদ্যাসুন্দরী কমলা রানীর দিঘির ইতিহাস এই অঞ্চলের লোকসংস্কৃতির অংশ। সেই দিঘির কাহিনী নিয়ে গান আছে তামিলনাড়ুতেও। হিমালয় থেকে নেমে আসা তিন নদী পদ্মা, মেঘনা, ব্রহ্মপুত্র বাহিত পলি দিয়ে গড়ে উঠেছে এই দ্বীপ। লম্বায় নব্বই মাইল, চওড়ায় পঁচিশ, সমুদ্র সমতল থেকে গড় উচ্চতা বারো ফুট। চর পড়া শুরু হয় আনুমানিক বারোশো পঁয়ত্রিশ সালের দিকে। তেরোশো সালের দিকে শুরু হয় চাষাবাদ। এখানকার ধান, চাল, সুপারি, নারকেল ও অন্যান্য ফসলের প্রাচুর্য মধ্যযুগের নজর কাড়ে পর্তুগিজ জলদস্যু মগদের। ষোলোশো সতেরো সালে জন দ্বীপটি দখল করেন জলদস্যু ডি সিলভেরা। এখানে ঘাঁটি বাঁধিয়ে বিভিন্ন স্থানে চলতে থাকে লুটপাট। মিয়ানমারের মগ ও আরাকানের বর্গীরা ঘাঁটি গাড়ে আশেপাশের দিকে। মনপুরা ছিল দস্যু বৃত্তির লীলাক্ষেত্র। অত্যাচারের মাত্রা ছাড়ালে বাংলার সুবেদার শায়েস্তা খান ষোলোশো আঠাশ সালে শুরু করেন অভিযান। পর্তুগিজরা চলে গেলেও রেখে যায় ভয়াল দর্শন ভ্রমশ কুকুর। সেগুলোর উত্তরাধিকার রয়ে গেছে আজও। অষ্টাদশ শতকে দক্ষিণ শাহবাজপুরের আয়তন ছিল দুইশো বাহান্ন বর্গমাইল। আঠারোশো বাইশ সাল পর্যন্ত সেটি ছিল বাকেরগঞ্জ, মানে বরিশালের অংশ। কিন্তু নদী পাড়ি দিয়ে জেলা সদরে যোগাযোগ ছিল কঠিন, তাই ব্রিটিশ সরকার দক্ষিণ শাহবাজপুর ও হাতিয়াকে কেটে নিয়ে যায় নোয়াখালীতে। আঠারোশো উনসত্তর সালে আবার বরিশালে ফিরে শাহবাজপুর। সে সময় প্রশাসনিক কেন্দ্র ছিল দৌলত খানে। আঠারোশো ছিয়াত্তর সালে তা আসে ভোলা শহরে। আঠারোশো চুয়ান্ন সালে মহকুমা হয় দ্বীপটি। উনিশশো চুরাশি সালে পায় জেলার মর্যাদা। সাতটি উপজেলা ও সত্তরটি ইউনিয়নে বিভক্ত এই জনপদ কেবল নৈসর্গিক সৌন্দর্য নয়, কৃষি, মৎস্য আর খনিজ সম্পদে সমৃদ্ধ জেলা ভোলা। ইলিশ উৎপাদনে জুড়ি নেই এই জেলার। এখানকার বাগদা চিংড়ি রপ্তানি হয় বিদেশে। বোরহান উদ্দিন উপজেলায় পাওয়া গেছে বড় একটি গ্যাস ক্ষেত্র। সেখানে মজুদ আছে এক ট্রিলিয়ন ঘনফুট। এ গ্যাস বোতলে ভরে পাঠানো হচ্ছে ঢাকায়। আছে পঁয়ত্রিশ মেগাওয়াটের বিদ্যুৎ কেন্দ্র। দক্ষিণে চর কুকিমুকি, ঢালচর ও চর নিজাম সহ অসংখ্য চর পর্যটকদের জন্য আকর্ষণীয় স্থান। এ জেলার আয়তন তিন হাজার চারশো তিন বর্গ কিলোমিটার, জনসংখ্যা একুশ লাখেরও বেশি। সারা দেশের তুলনায় এখানে জনঘনত্ব কম। প্রতি বর্গ কিলোমিটারে বাস করে পাঁচশো জন। তবে শিক্ষায় কিছুটা পিছিয়ে ভোলা। এখানে শিক্ষার হার পঞ্চাশ শতাংশের আশেপাশে। জেলার মানুষদের একটি অংশের পেশা মাছ শিকার। মেঘনা তেতুলিয়ার তীরে ঘেঁষে রয়েছে ছোট ছোট জেলে পল্লী। মাছ ধরার মৌসুমে বাড়িতে বাড়িতে চলে উৎসব।
এখনও জেলায় দাঁড়িয়ে অনেক জমিদার বাড়ি। দৌলত খানের জমিদার কালারায়ের বাড়ি ছিল আরো বিখ্যাত। সেখানে বসত ক্লাসিক্যাল উস্তাদের গানের আসর। তবে নদীতে বিলীন হয়ে গেছে বাড়িটি। মিষ্টান্নর জন্য বিখ্যাত ভোলা জেলা। ঝিঙ্গারহাটের মিষ্টি ও ঘোষের দধির সুনাম দীর্ঘকাল ধরে। জেলার মহিষের টক দইয়েরও আছে সুনাম। মহিষ পালনেও বিখ্যাত জেলাটি। বিভিন্ন চরে আছে অর্ধ শতাধিক মহিষ বাঁধা। ওই দুধ থেকে তৈরি হয় মিষ্টি, দই, পনির, ক্ষীর। রাজনীতিতে বহু পরিচিত মুখ উঠে এসেছে ভোলা থেকে, যেমন তোফায়েল আহমেদ। তিনি পাকিস্তান বিরোধী আন্দোলনের উজ্জ্বল নাম। বাংলাদেশে মন্ত্রী হয়েছেন একাধিকবার। জাতীয় পার্টির মন্ত্রী ও ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র নাজিউর রহমান মঞ্জুরুলের বাড়ি এখানে। তারই ছেলে আলোচিত রাজনৈতিক আন্দালিব রহমান পার্থ। বিএনপি সরকারের ধর্মমন্ত্রী মোশাররফ হোসেন শাহজাহান ও ভোলার মানুষ। তিনি উনিশশো সত্তর সালে আওয়ামী লীগের হয়ে ভোটে যেতেন। পক্ষ ত্যাগ করেন মুক্তিযুদ্ধের সময়। আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা ইউসুফ হোসাইন হুমায়ুন, বিএনপির হাফিজ উদ্দিন পক্ষ ত্যাগ করেন আহমদার শিখর এখানে। বীরশ্রেষ্ঠ মুস্তফা কামাল ও ভোলার সন্তান ব্রিটিশ বিরোধী বিপ্লবী নমিনী দাস ও ফুটবলার আমিনুল হকের জন্ম এই মাটিতে।